নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে ঝিঙ্গে ঝিঙ্গের রেসিপি এখন রান্না করছি। ডিনারে ঝিঙ্গে দিয়ে রান্না করে নিচ্ছি। ঝিঙ্গেগুলো কেটে নিলাম, একটা পাত্রে রেখে দিয়েছি, রান্না করে নিচ্ছি ঝিঙের তরকারি। নমস্কার নেবেন সবাই বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন সবাই। তেল গরম করে নিচ্ছি। এখন আমি তেল দিলাম কড়াইয়ে, কালো জিরে দিলাম ফোড়ন, বেশ ভালো করে গরম করে নিচ্ছি। ঝিঙ্গেগুলো ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে রান্না করছি। ঝিঙেগুলো ভেজে নিচ্ছি এখন। এবং এক চামচ মুসুরির ডাল দিচ্ছি। ঝিঙে দিয়ে সামান্য মুসুরির ডাল দিয়ে রান্না করছি। এখন লব হলুদ গুঁড়ো দিচ্ছি, এখন লবণ দিচ্ছি, ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে এখন ঝিঙেগুলো মুসুরির ডালগুলো ভেজে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি ডিনারে তরকারি ঝিঙের। এবং ম্যাগি মশলা দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ম্যাগি মশলা দিয়েছি। এইভাবে ঝিঙের তরকারি রান্না করছি। সামান্য জল দিচ্ছি। জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আবার ভেজে নিচ্ছি। সামান্য জল দিলাম। এখন সামান্য দুটো লঙ্কা বেটে দিলাম, কাঁচা লঙ্কা দুটো বেটে দিলাম এবং আর একটুখানি জল দিলাম। এখন জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে রান্না করছি। বন্ধুরা, তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং কমেন্ট করে বলবেন ঝিঙের তরকারি কেমন হয়েছে। ডিনারে রান্না করছি। শেয়ার করে দেবেন সবাইকে, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখছেন তো বন্ধুরা, এইভাবে ঝিঙের তরকারি রান্না করে নিচ্ছি। নিরামিষ তরকারি ঝিঙে দিয়ে এবং এবং এক চামচ মুসুর ডাল দিয়ে নিরামিষ তরকারি রান্না করছি। এই যে দেখুন, রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর খাওয়া যায় এইভাবে ঝিঙে রান্না করলে, দারুণ খেতে হয় ঝিঙের তরকারি। রুটি পরোটার সঙ্গে দারুণ যায়, জানেন তো বন্ধুরা। এই যে দেখুন হয়ে গেছে আজকে আমার ঝিঙের তরকারি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর টেস্ট হয়েছে, একবার খেয়ে দেখুন, দারুণ হয়েছে। রুটির সঙ্গে পরোটার সঙ্গে একবার অবশ্যই খেয়ে দেখুন, স্বাদ একদম দ্বিগুণ স্বাদ হয়েছে। এখন একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে। এই যে দেখুন ঝিঙের তরকারি, সামান্য মুসুর ডাল দিয়ে ঝিঙের তরকারি নিরামিষ রান্না করে নিলাম, হয়ে গেছে। অন্য পাত্রে রেখে দিলাম এখন।